3Gর যুগ শেষ, এবার 4Gর বাংলাদেশ। সিম্ফনির 4G ফোন, হ্যাঁ ঠিকই শুনেছেন। আজকে কথা বলবো সিম্ফনির একদম স্লিম 4G একটা ফোন নিয়ে। এই ফোনটিতে বোল্ট সাপোর্টেড থাকবে এবং এই ফোনটিতে আপনি ইউটিউব দেখতে পারবেন, টিকটক দেখতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, অপেরা মিনি আছে। তাছাড়া এই ফোনটি দিয়ে আপনি আরও অনেক কাজে লাগাতে পারবেন এবং অনেক অপশন এই ফোনটির ভিতরে থাকছে। সব আমরা একে একে আজকে জানবো এই ফোনটি সম্বন্ধে। প্রথমে বলে দিতে চাচ্ছি, ফোনটি কিন্তু একদম স্লিম হবে এবং ছোট্ট হবে। অনেকেই আছেন যারা কথা বলার জন্য button phone খোঁজেন, তারাও কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন, কারণ ফোনটি কিন্তু অনেক স্লিম এবং ধরতে দেখতে বেশ গর্জিয়াস ছিল। এবং ফোনটির রেয়ারে কিন্তু আমরা এখানে গ্লাস দেখতে পাচ্ছি, মোটামুটি সেই লেভেলের ছিল। এই ফোনটির নিচ বরাবর গেলে আমরা ইউএসবি পোর্ট দেখতে পাবো, 3.5 mm headphone Jack দেখতে পাবো। তাছাড়া ফোনটিতে একটা মাইক্রোফোনও থাকবে। ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইটা ন্যানো সিম কার্ড ফোনটিতে ইউজ করা যাবে, একটা SD card use করা যাবে।
এই ফোনটিতে আপনি অনায়াসেই 32 জিবি একটা SD card use করতে পারবেন।
তাছাড়া এই ফোনটির একটু উপরে উঠলে লাউড স্পিকারটা থাকবে, সেটা অবশ্যই আমি একদম লাইভ কল করে দেখাবো যে এই ফোনটির কলের সাউন্ড কেমন ছিল। মোটামুটি সিম্ফনি বাংলাদেশে অনেক নাম করা একটা ব্র্যান্ড, এদের ফোন সচরাচর অনেক আস্থা মানুষের এদের। যাই হোক, আজকের এই ফোনটি কেমন হতে পারে সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। প্রথমে আমরা ফোনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার আগে আমি বলে নিতে চাচ্ছি, আপনি আমার চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ প্রতিদিন একটা করে নতুন নতুন ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এই এমডি Nipu Ahmed channel, যা বাংলাদেশে এই একমাত্র চ্যানেল। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আকর্ষণে ফিরে যাই। ফোনটির সাথে থাকবে 1500 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারির যে এম্পিয়ারটা এখানে কিছুটা কম আছে। ফোনটির ব্যাটারি এম্পিয়ার অন্তত 2500 হলে ভাই গর্জিয়াস হতে পারতো, তবে সেক্ষেত্রে ফোনটি এত স্লিম থাকতো না, হয়তো মোটা করা লাগতো। স্লিম করার ক্ষেত্রে কিন্তু এম্পিয়ারটা 1500 করা হয়েছে। যাই হোক, এই ব্যাটারি দিয়ে আপনি যদি শুধু কথা বলার কাজে লাগান সেক্ষেত্রে কিন্তু 2 দিন, 2.5 দিন, 3 দিন পর্যন্ত চার্জ নিতে পারবেন। আর যদি ইউটিউব, টিকটক, ফেসবুক এই সমস্ত অপশনগুলো আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার 8 ঘন্টা, 10 ঘন্টা, একদিন আপনার ব্যবহার অনুযায়ী কিন্তু এই ফোনটি নিতে পারবেন চার্জে। ফোনটির কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি বেশ উজ্জ্বলতা আছে এবং একদম সাদা ব্রাইটের আলো দেওয়া আছে। আপনি খুব সুন্দরভাবে কিন্তু ফোনটি ইউজ করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়া। তাছাড়া ফোনটির অক্ষরের সাইজটা মোটামুটি বেশ বড় আসে এবং ফোনটির কিপ্যাডগুলো একটু হার্ড হবে এবং ফোনটিতে ভাইব্রেশনও থাকবে। তাছাড়া এই ফোনটির ভিতরে মোটামুটি যে জয়স্টিকটা এটা সুন্দরভাবেই কাজ করতেছে, কোনো প্রকার সমস্যা আমাকে পড়তে হয়নি। ফোনটির এদিকটা মোটামুটি বেশ ভালো লেগেছে আমার কাছে। তাছাড়া এই ফোনটিতে 2.4 ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে এই ফোনটিতে দেওয়া আছে এবং এই ফোনটিতে 128 MB ROM এবং 48 MB RAM দেওয়া আছে। আপনি মোটামুটি বেশ সুন্দরভাবেই উপভোগ করতে পারবেন। তাছাড়া এই ফোনটিতে 2000 কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই সিম্ফনির ছোট্ট ফোনটি দিয়ে। এবং এই ফোনটির যে হাইলাইটেড ফিচার সমূহ আছে আমরা যদি এক নজর দেখি, এখানে 2000 মেনু যে টাইপটা আছে এটা কিন্তু আপনি চাইলে ছোট বড় আইকনগুলো করে নিতে পারেন। এই অপশনটা কিন্তু বেশ ভালো লেগেছে। যদি আপনি অপশনটা ক্লিক করেন সেক্ষেত্রে এরকম বড় বড় অপশনগুলো আসবে। তাছাড়া আপনি একসাথে দেখতে চাইলেও কিন্তু অপশনটা করে নিতে পারবেন, একদম অ্যান্ড্রয়েডের ফিল পাবেন এই ফোনটি দিয়ে। ফোনটির মোটামুটি কল লিস্টে miss call, dial call, receive call থাকবে বরাবরের মতোই। এবং এই ফোনটির যে ফোন বুক সেখানে আমরা 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি পাবো। এই ফোনটির ফাইল ম্যানেজার থাকবে, যেখানে আপনার এক্সট্রা 128 MB ROM এবং 48 MB RAM পাবেন। তাছাড়া multimedia image viewer, video player, audio player, FM radio শুনতে পারবেন হেডফোনবিহীন এই ফোনটি দিয়ে। ফোনটিতে একটা ক্যামেরা থাকবে, আপনি কিন্তু এই ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করতে পারবেন, ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন। এবং এই ফোনটিতে কিন্তু ডিজিটাল যে ক্যামেরার সাথে কিন্তু ফ্ল্যাশও থাকছে একটা, এবং GPRS, Bluetooth, vibrator থাকবে, স্লিম ডিজাইন আছে, USB mass স্টোরেজও থাকবে ফোনটিতে। এবং এছাড়াও এই ফোনটির মোটামুটি যে অপশনগুলো আছে, ফোনটিতে আমরা অপেরা মিনি দেখতে পাচ্ছি এবং ফোনটির সেটিংসে ঢুকলে ব্লুটুথ থাকবে। তবে এই ফোনটি দিয়ে আপনি ইন্টারনেট, কিছু গুরুত্বপূর্ণ কথা না বললেই নয় যে আপনি এই ফোনটি দিয়ে কি কি ইউজ করতে পারবেন, যেমন ওয়াইফাই চলবে কিনা। না, এই ফোনটি ওয়াইফাই সাপোর্টেড নয় কিংবা হটস্পট সাপোর্টেড নয়। এই ফোনটি আপনি সিম দিয়ে নেট ইউজ করতে পারবেন, 4G supported ফোনটি এবং 4G voltage থাকছে। এই ফোনটি দিয়ে কিন্তু আপনি নির্বিচ্ছিন্নভাবে কথা বলতে পারবেন, কোনো প্রকার বাজাবাজি করবে না। অনেকে আছেন যে লিফটের ভিতরে থাকেন বা বাসায় থাকেন বা দূর দূরান্তে যান, সেখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা হয়, কিন্তু এই ফোনটির ক্ষেত্রে কোনো নেটওয়ার্কের সমস্যা আপনাকে পড়তে হবে না, এতে আপনি যেখানে থাকেন না কেন, এইটা কিন্তু আমি বলতে পারি। তাছাড়া এই ফোনটির ভিতরে আরও বেশ কিছু অপশন আমরা দেখতে পাচ্ছি, যেমন এই ফোনটির ভিতরে অপেরা মিনি দেখতে পাচ্ছি, প্রোফাইল থাকবে, রিংটোনের সাউন্ডটা আমরা যদি একটু শুনি, এখানে রিংটোনের যে সাউন্ডটা সেটা, মেসেজের যে সাউন্ড সেটা আমরা একটু শুনলাম। মোটামুটি বেশ সুন্দর সাউন্ড ছিল। সিম্ফনি ফোনে সচরাচর এত সাউন্ড হয় না, কিন্তু এই ফোনটিতে মোটামুটি বেশ সাউন্ড ভালোই ছিল। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু আরও যে অপশন থাকবে, টুলস আছে, টর্চ থাকবে ফোনটির ভিতরে। তবে এই ফোনটিতে আমার কিন্তু টর্চের যে জৌলসতা সেটা কিন্তু একদম কম।
যারা টসের জন্য কিনবেন তাদের হতাশ হতে হবে, শুধু কথা বলার জন্য কিন্তু ফোনটি পারফেক্ট ছিল। এবং এই ফোনটির ভিতরে ইউটিউব, টিকটক, এখানে যে অপশনটা দেখছেন এটার উপরে ক্লিক করলেই কিন্তু আপনার এই অপশনগুলো চলে আসবে। ফোনটির ইউটিউব, টিকটক, আদার্স যে সমস্ত অপশনগুলো আছে সব কিন্তু আপনি এই ফোনটিতে নির্বিচ্ছিন্নভাবে ইউজ করতে পারবেন, কোনো প্রকার বাজাবাজি করে না এই ফোনটির যে ইউটিউব, টিকটক সেগুলো। চলুন আমরা কথা না বাড়িয়ে ফোনটির কল কোয়ালিটিতে চলে যাই। ফোনটির রিংটোনে কিন্তু মোটামুটি বেশ জোরালো সাউন্ড পাবেন, কোনো প্রকার সমস্যা হবে না আপনার ফোনটির ফোন আসলে। তাছাড়া ফোনটিতে এক ক্লিকে কিন্তু আপনি এখান থেকে এই ফোনটির যে রেকর্ড অটো সেটা করতে পারবেন, এখান থেকে অটোমেটিক ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব কিন্তু করতে পারবেন এখান থেকেই, দেখতে পারতেছেন। তাছাড়া অনেকের নাম্বার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এখান থেকেই নাম্বারটা আপনি বের করে আবার আপনি গ্রুপ কল, জয়েন কলে কথা বলতে পারবেন ইচ্ছা করলে। যাই হোক, ফোনটির কল কোয়ালিটি মোটামুটি দুর্দান্ত হবে, যেহেতু 4G bolt থাকছে ফোনটিতে সাপোর্টেড, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, একদম HD call পাবেন, দেখতেই পাচ্ছেন এখানে কলের ক্ষেত্রে সমস্যা নাই। তবে এখানে প্রাইভেসি থাকছে না, কারণ এই ফোনটিতে লাইভ আমি আপনাদেরকে দেখালাম যে এই ফোনটিতে কিন্তু মোটামুটি যে কলের সাউন্ড সেটা ক্লিয়ারই আসে, সেক্ষেত্রে সমস্যা নেই। এবং এই ফোনটির সাউন্ড লাউডে চলে আসে, সুন্দর লাউড স্পিকারে একদম স্পষ্ট ছিল কথা, কোনো প্রকার বাজাবাজি করতেছিল না। এই দিক দিয়ে মোটামুটি বেশ ভালো এবং পছন্দ হয়েছে আমার কাছে ফোনটি, কথা বলার জন্য কিন্তু পারফেক্ট। যারা অনেক ব্যস্ততার মাঝে থাকেন, ফাঁকে ফাঁকে একটু বিনোদন দেখলেন, ইউটিউব টিউটিউব দেখলেন, সেক্ষেত্রে কিন্তু আসলেই মাস্টারপিস একটা ফোন হতে পারে এই 4G ফোনটি। এখন প্রশ্ন হলো যে এই 4G ফোনটি সিম্ফনির প্রাইস কত? এই ফোনটির প্রাইস মূল্য কিন্তু রাখা হয়েছে মাত্র 2150 টাকা। আপনি কিন্তু 2150 টাকায় কিন্তু ভাই সিম্ফনির Z70, Z80 এই সমস্ত ফোনগুলোর প্রাইসও ছিল, সেক্ষেত্রে কিন্তু 4G supported একটা ফোন পাচ্ছেন 2150 টাকায়। এটা কিন্তু ভাই গর্জিয়াস, আপনি কথা বলে নিতে পারেন এবং বা বিনোদনের জন্য কিন্তু এই ফোনটি আপনি পছন্দ করতে পারেন। যেহেতু ব্র্যান্ডের একটা ফোন, মোটামুটি সিম্ফনি আস্থার প্রতীক সবার, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে নিতে পারেন। এই ফোনটি কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকেও হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র খরচটা আপনাকে অগ্রিম দিতে হবে এবং ফোন হাতে পেলে বাকি টাকা কিন্তু দিতে পারবেন খুব সুন্দরভাবে ফোনটি একদম দেখে শুনে চালিয়ে। যাই হোক, এছাড়াও এই ফোনটি যখন আপনি অন অফ করতে যাবেন তখন কিন্তু বেশ কিছু ফিচার্স এখান থেকে আসবে, দেখতেই পাচ্ছেন। এখানে লক করার সুবিধা থাকবে, এখান থেকে সাইলেন্ট করার সুবিধা থাকবে এবং নেট যে ডাটা কানেকশন সেটাও কিন্তু অন অফ করার সুবিধা থাকবে, এরোপ্লেন মোড করার সুবিধা থাকবে, ব্রাইটনেসটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, জেনারেল থাকবে, ভাইব্রেশন থাকবে, সব অপশনগুলো কিন্তু এখানেই আছে। খুব সুন্দরভাবে কিন্তু আপনি এই অপশনগুলো চাইলে ইউজ করতে পারবেন এই ফোনটির। এই ফোনটির অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে কিংবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে এখনই ফোনটি অর্ডার করে ফেলুন, তাহলে আর দেরি কেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ফোনের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।